আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছ ক্রেতা ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন যে এই চারা গাছগুলি হলো চায়না থ্রি লিচু চারা গাছ। এগুলো আজকে আমরা ডেলিভারি দিয়েছি। দেখেন দুশো পিস চারা গাছ আজকে আমরা ডেলিভারি দিয়েছি। চারা গাছগুলি বাগান থেকে আমরা উঠাইছি। এই চারা গাছগুলো গাছগুলি যাবে সিলেটে। দেখেন কত সুন্দর ঝোপালো এবং প্রতিটি চারা গাছে মুকুল চলে আসতেছে। দেখেন মুকুল চলে আসতেছে। এরকম সুন্দর ঝোপালো চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেখেন আম চারা গাছগুলো আজকে আমরা ডেলিভারি দিয়েছি। দেখেন চারা গাছগুলি কত সুন্দর, দেখতে পাচ্ছেন। কত সুন্দর চারা গাছ দেখেন। এরকম সুন্দর ঝোপালো চারা গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। একশো পিস, পাঁচশো পিস, যে যত পিস চাই ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।